আমি জীবিত থাকলে আর আমি এই মসজিদে থাকলে, যদি আমি 1 ঘন্টা থাকি, কয় ঘন্টা? 1 ঘন্টা, এই পৃথিবীটা উল্টে যাবে। একটা হারাম কাজ আমি করতে দেব না। আমার নাম কাজী শরীফুল ইসলাম। যদি এমপিও আসে, আপনার মসজিদের কমিটি তো দূরের কথা, কোন হারাম কাজ আমি জীবিত থাকলে আর আমি থাকলে এখানে 1 মিনিটই যদি আমি থাকি, হবে না, এটা সম্ভব না। তার আগে চাবি জমা দেব, চাকরি ছাড়বো আগে, তারপরে চলে যাব। হারাম কিয়ামত পর্যন্ত হারাম। আমি মনে করেন চলে গেলাম, আমি মনে করেন আজকে চলে গেলাম, তার মানে কি এই যে হারামগুলো হালাল হয়ে যাবে? কথা কয় না, হারামগুলো হালাল হয়ে যাবে? আরে ভাই, আপনি তো মসজিদ কমিটি ক্ষমতা আছে, মসজিদের ইমামে না বদলি করছেন, আপনি কোরআনের আয়াত বদলি করতে পারবেন? কথা কয় না, পারবেন? ইমাম বদলি করতে পারবেন, এইটা সম্ভব। ইমাম বদলি করা যে বেতন দিতাম না বইয়া রয়েছি, খাওয়াইতাম না বইসা রয়েছি, কিন্তু কোরআনের আয়াত বদলি করা যাবে? একটা আয়াত বদলি করতে পারবেন? তো সুতরাং এই বিষয়টুকু মাথায় রাখতে হবে, এই বিষয়টুকু মাথায় রাখতে হবে। কখনো কোনো জিনিস হারাম বিষয় নিয়ে মসজিদের ইমামকে কখনো বলার সাহস করতে হবে না। আমরা যেমনি পারি 3 মাইল দূরে গিয়ে করেন, 3 মাইল দূরে হারাম করেন, হালাল করেন, যা ইচ্ছা তা করেন, কিন্তু মসজিদের ইমামের সাথে হারামের বিষয় কোনো একটা কিছু কইরালাম, সুন্দর করে ধামা চাপা দেওয়া, এই ধরনের নিয়ত রাখা যাবে? আত্মহত্যা করা যাবে? কোনোদিনও না, যত কষ্টে থাকে। কেন আমি আত্মহত্যা করলাম? দুনিয়ার কষ্ট তো কিছুই ছিল না, একটু যদি আমি মেনে নিতাম তাহলে তো হয়ে যেত। মনে করেছেন আপনি শান্তিতে আপনি থাকবেন, না ভাই, তার চাইতে দুনিয়াতে আপনি যতটা কষ্টে আছেন, কষ্টে ছিলেন, তার চাইতে হাজার গুণ কষ্টের তীব্রতা আল্লাহ তাআলা কিয়ামতে আপনার জন্য বাড়িয়ে দিবে। জাপানের মধ্যে একটা জঙ্গল আছে, যেই জঙ্গলটার নাম হলো সি অফ ট্রিজ। একটা জঙ্গল, মৃত জঙ্গল হিসাবে পরিচিতি জাপানে। সেই জঙ্গলে মানুষ ঘুরতে যায়, হানিমুন করতে যায় না, যে এটা পর্যটন কেন্দ্র হিসাবে হানিমুন করতে যায়, বিষয়টা এমন না। মানুষ ওই জায়গায় যায়, কেন যায় জানেন? 2023 সালের একটা জরিপ আসছে, 2023-এর একটা জরিপ আমি দেখলাম, সি অফ ট্রিজ, সেই মৃত জঙ্গল, সেইটার মধ্যে মানুষেরা যায় এই জন্য প্রতি বছরে 100 মানুষ আত্মহত্যা করে, সুইসাইড করে। নাউজুবিল্লাহ। কতজন? 100 জন। কতজন?
100 জন মানুষ সেই জঙ্গলে আত্মহত্যা করে। সেই মানুষগুলো নিজের জীবনকে আর মূল্যায়ন দিতে চায় না, মূল্য দিতে চায় না। যখন তার বাড়ি ঘরের মধ্যে মূল্য থাকে না, মূল্যহীন হয়ে যায়, তার স্ত্রীর কাছে, তার ছেলের কাছে, তার মেয়ের কাছে, তার বাবার কাছে, তার মায়ের কাছে, তার নিকটবর্তী আপনজনদের কাছে যখন সে মূল্যহীন হয়ে যায়, তখন সে বেছে নেয় আত্মহত্যা। কিন্তু অথচ সব কিছু বাদ দিয়ে সে আত্মহত্যাকে শান্তি হিসাবে যে গ্রহণ করলো, আসলে কি সেইটা শান্তি না অশান্তি? অশান্তি। এর চাইতে অশান্তি আর কিছু নেই। আমার ভাইয়েরা একটু খেয়াল করেন, সহিহ বুখারীর মধ্যে, সহিহ মুসলিমের মধ্যে হাদিস খানা এসেছে। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, যেই ব্যক্তি আত্মহত্যা করল, পাহাড়ের উপর থেকে নিজেকে ফেলে দিয়ে মৃত্যুবরণ করল, আত্মহত্যা করল, রোজ কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আল্লাহ তাআলা রব্বিল ইজ্জাত রব্বি কারীম সেই বান্দাকে হাজির করবেন। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবেন, ফেরেশতারা রে, যেই ব্যক্তিটা ওই যে পাহাড় থেকে নিজেকে ফেলে দিয়ে আত্মহত্যা করেছে তাকে হাজির করো। হাজির করা হবে। আর কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আল্লাহ বলবেন, বিশাল একটা পাহাড় তুমি বানাও। ফেরেশতাদেরকে বলবেন, পাহাড় বানাও, বিশাল অনেক উঁচু একটা পাহাড় বানাও। সেই পাহাড়ের উপর এই লোকটাকে উঠাও, উঠিয়ে সেখান থেকে ফেলে দাও। সেখান থেকে ফেলে দেওয়া হবে, ওই লোকটা সেখান থেকে পড়বে, পরে কিন্তু মৃত্যুবরণ করবে না। সেখানে কি মৃত্যু আছে? মৃত্যু নাই। পড়বেন, মৃত্যুর মতন এতটা কষ্ট পাবে, কিন্তু মৃত্যু হবে না। অনেকটা কষ্ট পাবে, আর কষ্টের তীব্রতা অনেকটা বাড়িয়ে দেওয়া হবে। এমন ভাবে আবার উঠানো হবে সেইখানে।
আবারও ফেরেশতারা ধাক্কা দিয়ে তাকে ফেলে দিবে নিচে, আবারও সে কষ্ট পাবে, কিন্তু মৃত্যু হবে না। আবার উঠানো হবে, আবারও ফেলে দেওয়া হবে। আমার রসুল বলেন, এইভাবে সেই ব্যক্তিকে একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, সেই ব্যক্তিকে বারংবার ফেলে দেওয়া হবে, উঠানো হবে, ফেলে দেওয়া হবে, আবার উঠানো হবে, আবার ফেলে দেওয়া হবে। সেই ব্যক্তিটাকে এভাবে কষ্ট দিতে থাকবে, কষ্ট দিতে থাকবে। সেইটা কখন থামবে সেইটার ব্যাপারে আমি হুজুর এবং আমার রসুল হাদিসের মধ্যে বর্ণনা করেন নাই কোন দিন সেটা বন্ধ হবে। তার মানে সেইটা চলতে থাকবে, চলতে থাকবে। সে আত্মহত্যাকারী যে ব্যক্তিটা পাহাড় থেকে ফেলে নিজেকে আত্মহত্যা করেছে, সেই ব্যক্তি অনন্তকাল অসীমকাল, হাদিসের ভাষ্য অনুযায়ী অনন্তকাল অসীমকাল সেই পাহাড় থেকে পড়বে আর উঠবে, কষ্ট পাবে। নাউজুবিল্লাহ পড়েন। অনেক শান্তি, কি কন, শান্তি না? হ্যাঁ। দুই নম্বরে আমার নবীজি বলেন, যেই ব্যক্তিটা বিষ প্রয়োগ করে আত্মহত্যা করে, করে না করে না? আহারে, মায়ের সাথে ঝগড়া হয়েছে বিষের বোতল নিয়ে খেয়ে ফেলছে, বাবার সাথে ঝগড়া হয়েছে বিষের বোতল, হায়রে স্ত্রীর সাথে ঝামেলা হয়েছে বিষ খেয়ে ফেলছে, স্ত্রী আবার স্বামীর সাথে ঝামেলা হয়েছে বিষ খেয়ে ফেলছে। হায়রে অহর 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 এই ঝামেলা আছে না আছে না? আছে। হায়রে ভাই, আমার নবীজি বলেন, যে সমস্ত ব্যক্তিরা বিষ প্রয়োগ করলো, নিজেকে আত্মহত্যা করলো, নিজেকে শেষ করে দিল বিষ খেয়ে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবে, ফেরেশতারা রে বিষ আনো, তাকে খাওয়াও ইচ্ছা মতে, জন্মের খাওয়ান খাওয়াও, খাওয়াতে থাকবে। আপনি বলবেন আল্লাহ আমি আর খাইতে চাই না, কষ্ট পাই। আল্লাহ বলবে আর মায়া লাগে না, আমার আর মায়া লাগে না, খাওয়াও। বমি করে দিবে, তারপরে বলবে আরো খাওয়াও। শুধু খাওয়াইতে থাকবে, বমি করতে থাকবেন আর খাওয়াইতে থাকবে। ও সেইটার শেষ কোন দিন? সেইটার শেষের অবস্থা হাদিসের মধ্যে নাই। নাউজুবিল্লাহ পড়েন। আহারে কষ্ট। ও ভাই, এই কাজগুলো করা যাবে না। পৃথিবীর সমস্ত কষ্ট যদি আপনি পেয়ে থাকেন, পৃথিবীর সমস্ত কষ্টের মধ্যেও যদি আপনি থাকেন, তারপরেও আত্মহত্যা করা যাবে না। করার নিয়ত আছে নাকি? চুপ করে আছি। করার নিয়ত আছে? আত্মহত্যা করা যাবে না, কোনোদিনও না, যত কষ্টে থাকেন।
ভাইয়েরা আমার, আমার নবীজি বলেন, তারপরেই আমার রসুল বলেন, যেই ব্যক্তি নিজের অস্ত্র, একটা হাতের মধ্যে অস্ত্র নিল, যেই কোনো অস্ত্র দ্বারা নিজেকে হত্যা করে ফেললো। আজ থেকে আমার খেয়াল আছে, আনুমান 2-3 বছর আগে আমি দেখলাম লাইভের মধ্যে আসে সুপরিচিত একজন লোক নিজেকে নিজে গুলি করে, মাথার মধ্যে গুলি করে সে আত্মহত্যা করেছে। নাউজুবিল্লাহ পড়েন। আমার এখনো খেয়াল আছে, 2-3 বছর আগের কথা বলছি আমি। পরিচিত একজন লোক, অনেক কষ্ট, তার ছেলে আছে, সম্ভবত মেয়ে আছে, কি বা আছে ভুলে গেছি, 2-3 বছর আগের ঘটনা। ভাইরা আমার, এই ডিপ্রেশনের মধ্যে আপনিও ভুগছেন, আমিও ভুগছি, অনেকেই অনেক সমস্যার মধ্যে আছি, কিন্তু না, আমার নবীজি বলেন, এই অস্ত্র দিয়ে, যেই কোনো অস্ত্র দিয়ে যদি তাকে সে নিজেকে নিজে শেষ করে দেয়, আত্মহত্যা করে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা রব্বুল ইজ্জত ফেরেশতাদেরকে বলে, এ ফেরেশতারা, তার জন্য এরকম ধারালো অস্ত্র নিয়ে আসো, আর তাকে অস্ত্র দিয়ে আঘাত করতেই থাকো, করতেই থাকো, করতেই থাকো, কিন্তু তার মৃত্যু হবে না, তার মৃত্যু হবে না, কষ্ট পেতেই থাকবে, তার মৃত্যু হবে না। আমার ভাইয়েরা রে, এই কষ্ট আপনি পেতেই থাকবেন, তখন আপনি বলবেন কেন আমি আত্মহত্যা করলাম, দুনিয়ার কষ্ট তো কিছুই ছিল না, একটু যদি আমি মেনে নিতাম তাহলে তো হয়ে যেত। কিন্তু অথচ আত্মহত্যাকে আপনি বেছে নিলেন, হয়তো আপনি গাড়ির নিচে ঝাঁপ দিলেন, নয়তো আপনি বিষ খেলেন, নয়তো আপনি যেই কোনো উপর থেকে ছাদ থেকে আপনি লাফ দিয়ে আপনি পড়ে গেলেন, নিজেকে আপনি শেষ করে দিলেন, মনে করেছেন আপনি শান্তিতে আপনি থাকবেন। না ভাই, তার চাইতে দুনিয়াতে আপনি যতটা কষ্টে আছেন, কষ্টে ছিলেন, তার চাইতে হাজার গুণ কষ্টের তীব্রতা আল্লাহ তাআলা কিয়ামতে আপনার জন্য বাড়িয়ে দিবে। নাউজুবিল্লাহ পড়েন। তাহলে আত্মহত্যা করা যাবে না। আর আত্মহত্যা করলে একজন মানুষকে সুন্দরভাবে, যেভাবে আপনাকে আমাকে আমাদের যে জানাজা হয় সেইভাবে জানাজা দেওয়া যায় না। আমি জানি না এদিকের ব্যাপারে আমি বলতে পারবো না। আমি আগে যেখানে ছিলাম সেখানে 2টা 3টা মানুষ মারা গেছে, 2জন 3জন মারা গেছে। আমাকে আইসা বলছিল যে হুজুর মাইকে একটু বলার জন্য। আমি বলছি মাইকে তো বলা দূরের কথা, সে জানাজাও পাবে না।
তখন ওরা চলে গেছিল, কমিটির লোক পাঠাইছে। কোন লোক পাঠাইছিল? আচ্ছা কোন, আমার কাছে কমিটির লোক পাঠায় লাভ আছে? ইমাম সাহেব বেশ কম আছে না, একটা বেশ কম আছে, ওরা বুঝতে পারে নাই। কমিটির লোক আসছিল, আয়সা বলছিল যে হুজুর, তিনজন লোক আসছিল, আয়সা বলছে যে কোনো একটা ব্যবস্থা কোন রকম করেন, আপনিও বাঁচেন, আপনিও বাঁচেন, আমরারও বাঁচান। আমি বললাম যে আমি তো বাঁচছেই আছি, আপনারা বাঁচেন। আপনারা বুঝতে পারেন নাই, আমি জীবিত থাকলে আর আমি এই মসজিদে থাকলে যদি আমি এক ঘন্টা থাকি, কয় ঘন্টা? এক ঘন্টা, এই পৃথিবীটা উল্টে যাবে। একটা হারাম কাজ আমি করতে দেব না। আমার নাম কাজী শরীফুল ইসলাম। যদি এমপিও আসে, আপনার মসজিদের কমিটি তো দূরের কথা, কোন হারাম কাজ আমি জীবিত থাকলে আর আমি থাকলে এখানে এক মিনিটে যদি আমি থাকি, হবে না, এটা সম্ভব না। আপনি জানাজা ওরে কোথায় নিয়ে দিবেন এটা আপনাদের ব্যাপার, কিন্তু আমি থাকলে না, আগে আমার চাকরি ক্যান্সেল করতে হবে। ওর জানাজা যদি এখানে হয়, আগে আমার চাকরি ক্যান্সেল করতে হবে, তারপর ওর জানাজা হবে। ওর জানাজা দুই নম্বরে, আগে কি করতে হবে? আমার চাকরি ক্যান্সেল করতে হবে। শুধু আমি না, আপনারা মসজিদ কমিটির লোকেরা পর্যন্ত ওর জানাজা দিতে পারবে। আগে চাবি জমা দেব, চাকরি ছাড়বো আগে, তারপরে চলে যাব আমি। আপনারা বুঝতেই পারেন নাই, জানাজা দিতে আমি দেই নাই, ওটাও বন্ধ হয়েছে, এরপরে তার আসে নাই, ও আর যাওয়া যেত না। প্রথমটাতে অবস্থা খুব খারাপ, দ্বিতীয়টা হয়েছে, তারপরে আমার কাছে আর আসেই নাই। সুতরাং যদি আমি এই জন্য এখানে অগ্রিম বলে দিই, যদি কেউ নারী হোক পুরুষ হোক ছোট হোক বড় হোক, কেউ যদি আত্মহত্যা করে তাহলে তার জানাজা কোন ইমাম সাহেব কোন আলেম দিতে পারবে না। এবং যারা ভালো মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তারাও সেই জানাজা শরীক হতে পারবে না। কারা হবে? যারা নিম্ন শ্রেণীর লোক, যারা নামাজ টামাজ পড়ে না, তারা শরীক হবে। জানাজা দিবে কাকে দিয়ে? যে ব্যক্তি ভুল টুল হাবিজাবি করে জানাজা দিবে, কোন রকম ছোট ছেলে ফেলে দিয়ে কোন রকম একটা আইনা তাকে দিয়ে জানাজা দেওয়া হবে, কোন রকম হাঁটুর নিচে করে তাকে নিয়ে মাটি দেওয়া হবে। এছাড়া তাকে কোনো ভালো কোনো সম্মানের অবস্থান নিয়ে তাকে জানাজা দেওয়ার কোনো সিস্টেম নাই। এই জন্য হারাম কিয়ামত পর্যন্ত হারাম। আমি মনে করেন চলে গেলাম, আমি মনে করেন আজকে চলে গেলাম, তার মানে কি এই যে হারামগুলো হালাল হয়ে যাবে? কথা কয় না, হারামগুলো হালাল হয়ে যাবে। আরে ভাই, আপনি তো মসজিদ কমিটি ক্ষমতা আছে, মসজিদের ইমামে না বদলি করছেন, আপনি কোরআনের আয়াত বদলি করতে পারবেন?
কথা কয় না, পারবেন? ইমাম বদলি করতে পারবেন, এইটা সম্ভব। ইমাম বদলি করা যে বেতন দিতাম না বইয়া রইছি, খাওয়াইতাম না বইসা রইছি, কিন্তু কোরআনের আয়াত বদলি করা যাবে? একটা আয়াত বদলি করতে পারবেন? তো সুতরাং এই বিষয়টুকু মাথায় রাখতে হবে, এই বিষয়টুকু মাথায় রাখতে হবে। কখনো কোনো জিনিস হারাম বিষয় নিয়ে মসজিদের ইমামকে কখনো বলার সাহসও করতে হবে না। আমরা যেমনি পারি 3 মাইল দূরে গিয়ে করেন, 3 মাইল দূরে হারাম করেন, হালাল করেন, যা ইচ্ছা তা করেন, কিন্তু মসজিদের ইমামের সাথে হারামের বিষয় কোনো একটা কিছু কইরা লাউন, সুন্দর করে ধামা চাপা দেওয়া, এই ধরনের নিয়ত রাখা যাবে।